আসসালামু আলাইকুম। Certificate is the most important document in our life. আর যদি সেই সার্টিফিকেটটি হয় একাডেমিক সার্টিফিকেট, তাহলে তো আর কোনো কথাই নেই। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার সার্টিফিকেট, মার্কশিট হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে আপনি পুনরায় এই সার্টিফিকেটটি এবং মার্কশিটটি কিভাবে পাবেন। চলুন তাহলে আমরা আজকে এই বিষয়টি আপনাদেরকে একটু অবহিত করব, এই বিষয় সম্পর্কে আলোচনা করব। আপনার যদি কোনো সার্টিফিকেট বা মার্কশিট হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে এটাকে ফিরে পাওয়ার জন্য আপনি প্রথমে আপনার নিকটস্থ থানাতে যেয়ে একটি হারিয়েছে বলে জিডি করতে হবে। জিডির একটি কপি আপনি নিয়ে আসতে হবে। সেই জিডির কপিটি নিয়ে আপনার দৈনিক একটি জাতীয় পত্রিকাতে আপনি হারিয়েছে বলে একটি অ্যাড দিতে হবে। সেই অ্যাডের মধ্যে আপনার নাম, আপনার পাশের সন, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার এবং গুরুত্বপূর্ণ কেন্দ্রের নাম, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনি উল্লেখ করতে হবে। আপনি এটা কিভাবে হারিয়েছেন সেই বিষয়টা উল্লেখ করবেন। জিডি কপিটি নিয়ে এবং পেপার কাটিংটি নিয়ে আপনি যেতে হবে আপনার বোর্ডে। যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন, অর্থাৎ আপনি সার্টিফিকেটটি অর্জন করেছেন, সেই বোর্ডে যেয়ে আপনি বোর্ডের তথ্য কেন্দ্র থেকে একটি ফর্ম সংগ্রহ করবেন। সেই ফর্মটি নিয়ে আপনি একটি ব্যাংক ড্রাফট করতে হবে সোনালী ব্যাংকে সচিব বরাবর। আর এই ব্যাংক ড্রাফটের সাথে আপনি জিডি, পেপার কাটিং এগুলো সংযুক্ত করে দিতে হবে। আর আপনি একটু খেয়াল করবেন যে আবেদনপত্রের মধ্যে অবশ্যই আপনার নাম, আপনার রোল নাম্বার, আপনার রেজিস্ট্রেশন নাম্বার, আপনার পাশের সন, আপনার কেন্দ্রের নাম্বার, এগুলো আপনি ক্যাপিটাল লেটারে বাংলা এবং ইংরেজিতে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। যখন আপনি এটা জমা দিবেন, আর যদি টাকা আপনার জমা হয়ে যায় ব্যাংকে, তাহলে আপনি কাজ সম্পূর্ণ করেছেন এবং আপনাকে অল্প কিছু দিনের মধ্যেই আপনাকে আপনার মূল্যবান যেই সার্টিফিকেটটি এবং মার্কশিটটি আপনাকে প্রদান করা হবে।